أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। ওয়াদ্দুহা, উজ্জ্বল দিনের কসম। ওয়াল্লাইলি ইযা সাজা, এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়েও উত্তম, ভালো। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন, এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে এতিম হিসাবে পাননি, তারপর তোমাকে আশ্রয় দেননি? ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান, তারপর তিনিই পথ দেখান। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান, তারপর তোমাকে ধনী করেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কাজেই এতিমের প্রতি কঠোর হইও না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং সাহায্য প্রার্থীকে তিরস্কার করো না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর নিজের রবের নিয়ামত প্রকাশ করতে থাকো। সাদাকাল্লাহুল আযীম।